3 যুগ পরে নির্বাচন, কারণ আমার জন্মেরও আগে নির্বাচন হয়েছে। একটা দুধ চার দাম 10 টাকা। রাজশাহী আসছি, রাজশাহী বিশ্ববিদ্যালয় অর্থাৎ রাকসু নির্বাচন রাত পোহালেই। এখন বাজে মধ্যরাত, অর্থাৎ প্রায় 12টা। এই ভিডিওটা যখনই আপলোড দিচ্ছি তখন রাত প্রায় 12টা, অর্থাৎ 11:30 পার হয়েছে। আমি আছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরিবহন চত্বর যেটা বলা হয়, সেই পরিবহন চত্বরে। আপনি বাম হাতে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, ওই যে দেখুন ওই দূরে যে গানের আড্ডা বসেছে। এখানে গানের আড্ডার ভিতরে বলা যায় প্রার্থীরাও আছে, সেখানে নারী প্রার্থীরাও কিন্তু আমরা দেখেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয় আগামীকালকে যে নির্বাচন নিউজ কভার করতে এসেছিলাম। খুব ভালো লাগলো যে আসলে চাটা ভালো না, চাটা নিলাম মাত্র 1 মিনিট হয়নি, অথচ ঠান্ডা হয়ে গেছে। কিন্তু গানের যে আসর, গানের যে আড্ডা, এটাই ভালো লাগছে, মন ভরে গেল। মানে আমি যে কথা বলার জন্য আর কি ভিডিওটা করা, নির্বাচন একটা আনন্দ বা আমেজ, সেই আমেজটা এখানে আসলে বোঝা যাচ্ছে। এখানে গতকালকে আমরা দেখেছি যে প্রার্থী, ছাত্রদলের প্রার্থী এবং শিবিরের প্রার্থী, যারা বিপি পদপ্রার্থী, তাদের ভিতরে একটা আনন্দ যে কোলাকুলি দুইজন আমরা দেখছি যে দুইজন একসাথে এক জায়গায় দাঁড়িয়ে কোলাকুলি করছে এবং তারাই নিজেরাই বলছে যে আমরা 16 তারিখে পরে অর্থাৎ নির্বাচনের পরেও যেন আমরা এই সাথে কে হারবে কে জিতবে ওটা বিষয় না, আমরা একসাথে আবারও থাকতে পারি, এটাই তারা আশা করছেন। এবং সবথেকে মজার বিষয় হলো যে এখানে আর কয়েক ঘন্টা পরে নির্বাচন শুরু হবে, অর্থাৎ সকাল 9টায় শুরু হবে, কিছুক্ষণ পরে রাত তো প্রায় পার হয়ে যাবে। তার মধ্যে মানে কি যে আনন্দ আসলে যদি একটু দেখায়, আমার এপাশে যদি একটু দেখানোর চেষ্টা করি, মনির একটু দেখাও তো এপাশে যে কি পরিমাণ আনন্দ, যে উল্লাস করছে, মানে ঈদের থেকে খুশি মনে হচ্ছে যেন। কারণ দীর্ঘ 35 অর্থাৎ প্রায় 3 যুগ পরে নির্বাচন, কারণ আমার জন্মেরও আগে নির্বাচন হয়েছে, আমার জন্মেরও আগে এখানে এই রাকসু নির্বাচন হয়েছে, সেই আজকের 34 বছর পরে, অর্থাৎ 34 না 35 বছর পরে নির্বাচন, অর্থাৎ 3 যুগ পরে যে নির্বাচন। কারণ এখানে কোনো স্টুডেন্ট নাই যে 35 বছর ধরে লেখাপড়া করে। এখানে কেউ এখনো পর্যন্ত যারা স্টুডেন্ট আছে কেউ এখনো পর্যন্ত এই নির্বাচনটা উপভোগ করেনি, দেখেনি। এই জন্য রাত পার হলে যে আনন্দ, সে উল্লাসটা কিন্তু আমরা লক্ষ্য করছি। আসলে কিন্তু একটা ভালো লাগার বিষয়। আমরা বিশ্বাস করি, মনে করি যে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা জায়গায় যে জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন, এমন আনন্দ উল্লাসের ভিতরে যে নির্বাচন হয় সেটা আমাদের জন্য আসলে খুব খুশির সংবাদ আর কি। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।